সরস্বতী পূঁজোর স্পেশাল ভাতের চালের খিচুড়ি বানাবো। তার জন্য এখানে তিনশো গ্রাম চাল নিয়ে নিয়েছি। এটা ভাতের চাল, এতে মিনিকেট চাল আছে। এবার এখানে নিয়েছি হাফ কাপ মতো বিউলির ডাল, এটাকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আছে ছোলার ডাল, এটাও হাফ কাপ আছে, এটাকেও আমি এক ঘন্টাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আছে সোনা মুগ ডাল, এটা ভিজিয়ে রাখা দরকার নেই, এটা আমি ধুয়ে দিয়ে দেবো। তা এই তিন রকম ডাল দিয়ে আজকে আমি ভাতের চালের খিচুড়ি বানাবো। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। এবার জলটা যতক্ষণ ফুটতে থাকবে ততক্ষণ আমি এখানে মুগ ডালটাকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, আর চালটাকে খুব ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। জলটা গরম হয়ে গেছে, ধোয়া ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময়ে সব কিছু একসঙ্গে দেবো। প্রথমে চালটা দেবো, ছোলার ডালটা দেবো, বিউলির ডাল দেবো, মুগের ডাল দেবো। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে এবার একটু নাড়িয়ে দেবো হাতায় করে। ফুটতে শুরু করে দিয়েছে। আর ততক্ষণে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করবো, আপনারা সর্ষে তেল করতে পারেন। এবার সাদা তেলের মধ্যে আর কিছুটা ঘি দেব। সাদা তেল আর ঘি দিয়ে করলে রান্নার স্বাদটা দুর্দান্ত হয়, তাই আমি এটা করছি। আপনারা এখানে নর্মাল সর্ষে তেল দিয়েও করতে পারেন। তা তেলের মধ্যে এবার ফোড়নে দেবো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দেবো আর দুটো তেজপাতা দেবো। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ঠিক এই সময়তে সবজিগুলো দেবো। এখানে আমি সবজি কেটেছি, আলু আছে, কুমড়ো আছে, ফুলকপি, এখানে আছে মটরশুঁটি। তাই এই সবজিগুলো এবার দিয়ে দেবো। মটরশুঁটিটা দিয়ে দেবো, হালকা একটু ভেজে নেবো, এদিকটা একটু নেড়ে দেবো। সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণটাও দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো দিয়ে দেবো।
এবার দেবো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, মিক্সিতে করেছিলাম। সব কিছু খুব ভালো করে কষিয়ে দেবো। এখানে লঙ্কা গুঁড়োটা কম দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো বলে তো ঝালটা একটু কমই করলাম, আপনারা বেশি খেলে বেশি দিতে পারেন। জল দিয়ে জলটা খেয়ে দেবো। এবার এখানে মিষ্টিটাও দিয়ে দেবো। আমি গুড়ের বাতাসার গুঁড়ো দিচ্ছি, এই দু চামচ মতো দেবো। মিষ্টিটাও দিয়ে দিয়েছি, গুড়ের বাতাসার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর মিক্সার জারে জল দিয়ে জলটা দিয়ে দিয়েছি, অনেকটা মশলা লেগেছিলো আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। খুব বেশি কষার দরকার নেই, একটুখানি দেবো, আর কাঁচা মশলাটার গন্ধটা চলে যাবে। ভালো করে কষিয়ে নিয়েছি, এদিকে গ্যাসটা অফ করে দেবো। এবার এটা এখান থেকে নেবো, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এবার এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার এরকম মাঝে মাঝে একটু নেড়ে দেবো, আবার রাখবো, কারণ খিচুড়ি সবসময় নাড়তে হবে, নাহলে তলায় বসে যাবে। তা এইভাবে করে মাঝে মাঝে একটু নেড়ে দেবো। এখন আর একটু হবে। খিচুড়িটা হয়ে গেছে, এর থেকে আর বেশি করবো চাল দেবো না, তাহলে এটা টেনে নেবে। নামানোর পরে এটা একটু টেনে নেবে, তাই এই অবস্থাতে নামিয়ে নেবো। এটা গ্যাসটা অফ করে দেবো। বেশ কিছুটা ভাজা মশলা দিয়ে দেবো, এই দু চামচ মতো, আর এক চামচ দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার নামানোর আগে বেশ কিছুটা ঘি দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। আমি একটু পাতলা করলাম, আপনারা একটু ঘন করতে পারেন, তাহলে জলটা একটু কম দেবেন। যদি বন্ধুরা আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো।